দর্শক, আজ আবার ইউটিউব লাইভে চলে আসলাম আমার ভাতিজার মুরগির ফার্মে। আপনারা আছেন, এই হচ্ছে আমার ভাতিজা লাবলু এবং এর মুরগির ফার্মটা এই হচ্ছে 7 দিনের বাচ্চা ব্রুডিং করে রাখা হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন বিশাল একটা ঘর, পরিচ্ছন্ন, কোথাও কোনো ময়লা নেই। চুন মারা হয়েছে না? চুন মারা হয়েছে এখানে। খুবই সুন্দর একটা পরিবেশে, আশেপাশে কোথাও কোনো বাড়িঘর নেই। দেখতে পাচ্ছেন এখানে অনেক দূরে বাড়িঘর, ওই দূরে একটা বাড়ি আছে, আর এইদিকে আশেপাশে কোনো বাড়িঘর নাই। ঠিক উঁচু একটা জায়গায় নিজস্ব জমিতে নিজের ঘরে এই মুরগির বাচ্চা পালন করা হচ্ছে। ব্রয়লার মুরগি পালন করা হয় সাধারণত। লাবলু প্রথমে যখন বিদেশে যায়, সেখান থেকে মোটামুটি ইনকাম করে দেশে চলে আসে। তখন ভাবে যে অন্যের আন্ডারে কাজ না করে নিজে কিছু করা যায় কিনা। তখন আমরা পরামর্শ দিলাম, দেখো কোনো ফার্ম টার্ম করা যায় কিনা, গরু বা ছাগল। বিশেষ করে ওরা ছোটোবেলা থেকে দেখেছি যে ওর আব্বা ছাগল পালন করে থাকে এবং মুরগি পালন কিছু কিছু করে থাকে। ওদের বাসায় কবুতরও পালন করা হয়। সেক্ষেত্রে আমরা পরামর্শ দিলাম, দেখো একটা বড় পরিসরে একটা ফার্ম করা যায় কিনা। ঠিক সেভাবেই উদ্যোগ নিয়ে বাড়িতে প্রথমে সোনালী মুরগি চাষ করতো, পালন করতো, কিন্তু সেখানে বাড়ির ভালো জায়গা না থাকায় পরে আমি পরামর্শ দিলাম কিভাবে বাড়ির থেকে বাইরে ভালো একটা পরিবেশে একটা খামার করা যায় কিনা, মুরগি পালন করা যায় কিনা। ঠিক সেই কথা, যেই কথা সেই কাজ। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই দিয়ে মোট 5 সিজন চলে, তাই না? 5টা সিজন চলে মুরগির। 4 পর্বে মোটামুটি। প্রথম পর্বে একটু সে লাভবান হতে পারে নাই, কারণ প্রথমে তার অভিজ্ঞতা ছিল না বড় পরিসরে। কিন্তু পরবর্তী যে 4টা স্টেপ পাড়ি দিয়েছে, 4টা পর্বে মুরগির সিজন, প্রত্যেকটাতেই মোটামুটি 20,000, 30,000, এবং শুনলাম যে একটা পর্বে সে 54,000 টাকা লাভ করছে 1,000 মুরগিতে, তাই না? এটা তার একটা মহৎ উদ্যোগ এবং সংস্থান হচ্ছে। অন্যের খামারে কাজ করবে, সে অন্যের খামারে কাজ না করে নিজে নিজে যদি সে নিজের খামারে কাজ করে, অথবা অন্যের ক্ষেতে কাজ না করে লেবার অন্যের জায়গায় না দিয়ে নিজের এই ফার্মে যদি সে দৈনিক 2 থেকে 3 ঘন্টা কতক্ষণ কাজ করতে হয় আপনি?
ওরকম ভাবে না, তিন বেলা খাবার দিতে হয়।
3 বেলা খাবার দিতে হয়, তাই না?
হুম।
সকাল কটায় আসো?
সকালে 7টায়।
একটু জোরে বলো।
7টার সময় আসি।
সকাল 7টায় আসো।
হুম।
1 ঘন্টা কাজ করতে হয় না আধা ঘন্টা কাজ করলে হয়?
ওই আধা ঘন্টা 1 ঘন্টা।
আধা ঘন্টা। এরপর দুপুরে?
হুম। দুপুরেও আধা ঘন্টা। খাবার খাবার পানি এগুলো দিয়ে চলে যায়।
আধা ঘন্টা। আর রাতে?
আর আবার রাতে আসি, রাতেও ঘন্টাখানেক লাগে, 1 ঘন্টা।
আসলে এই যে তোমার তো অভিজ্ঞতা ছিল না, তাই এটা এটা কিভাবে তুমি অর্জন করলে যে এভাবে দিতে হয়, খাবার দিতে হয়, পানি দিতে হয়, ওষুধ দিতে হয়?
আমার অভিজ্ঞতা ছিল না, তারপরে আমি আবার বাড়ি একটা ছোট একটা খামার করছিলাম, সেখান থেকে একটু অভিজ্ঞতা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
পরে এখন বড় করে খামার করছি।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
এখন ভালো বুঝতে পারতেছি কিভাবে খাবার দিতে হবে, কিভাবে।
আসলে কোম্পানি থেকে তোমাকে তো সব সাপোর্ট দেয়, তাই না?
তো সেক্ষেত্রে কোনো ডাক্তারি পরামর্শ তুমি পাচ্ছ কিনা ফ্রিতে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোম্পানিতে ডাক্তার আছে ফ্রিতে, যখন যেটা লাগতেছে ডাক্তারের সাথে পরামর্শ করতেছি, ওষুধ দিতেছে, লিখতেছে, আমরা আইনে খাওয়াইতেছি কোম্পানি থেকে।
ও আচ্ছা আচ্ছা, বিশেষ কোনো সমস্যার মধ্যে পড়ো না রোগ বৃদ্ধি নিয়ে, তাই না?
না না না।
প্রথমবার একটু সমস্যা হয়েছিল, অভিজ্ঞতা ঘাটতি ছিল, কিন্তু এখন তো ঝামেলা হচ্ছে না।
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ।
না না, কোনো ঝামেলা নেই।
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে তার আত্মবিশ্বাস, তার কথা বলার মধ্যে একটা আত্মবিশ্বাস দেখতে পাচ্ছি। এটা অনেক খামারের মধ্যে দেখা যায় না। এটা আমার ভাতিজা খুবই আন্তরিক, কাজের প্রতি তার খুব আন্তরিকতা আছে এবং নিষ্ঠার সাথে সে কাজ করে থাকে। যদি কেউ সফলতা অর্জন করতে চান অবশ্যই নিজের পায়ে দাঁড়াতে হবে, কেউ আপনাকে ঠেলে সাফল্যের দিকে নিয়ে যাবে না। আমরা যারা অন্যের দোষারোপ করি যে এটা করবে কেন, ওটা করবে কেন, এটা করতে পারি না, টাকা পয়সা নেই। আজকে লাভলুরও কিন্তু অনেক টাকা পয়সা ছিল না বা নাই, তারপরেও তার উদ্যোগ এবং তার চেষ্টা তাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। দর্শক, এই আজকে এখানে আমি তাকে ডাক দিয়ে আনলাম, সে বললো কাকা চলেন ঘুরে আসি, আপনাকে ফার্মটা দেখে নিয়ে আসি। এসে আমার খুব ভালো লাগছে যে এমন একটা পরিবেশে, সুন্দর পরিবেশে, আশেপাশে কোনো দুর্গন্ধ নাই, লোকজন কম, এবং তার প্রতিদিনের যেই রুটিন মাফিক কাজ, তার এই ফার্মটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বিশেষ করে যারা ইয়াং জেনারেশন আছেন তাদেরকে বলবো বেকার না থেকে নিজেরা কিছু করার চেষ্টা করেন। হ্যাঁ, আপনি অল্প টাকা আছে, অল্প পরিসরে 20টা হাঁস পালন করতে পারেন, 50টা মুরগি পালন করতে পারেন, ডিম পাড়া মুরগি পালন করতে পারেন। এভাবে কিন্তু আপনি এগিয়ে যেতে পারেন। শুধুমাত্র অন্যকে দোষ দিবেন যে আমার টাকা নেই বলে আমি বড় করে ফার্ম করতে পারছি না, কিন্তু দিনের পর দিন আপনার প্রত্যেক দিন 100, 200, 300 টাকা খরচ হয়ে যাচ্ছে, দেনা হয়ে যাচ্ছেন। এই দিকে আপনি একটু সতর্ক হন। যদি আপনি নিজে পায়ে দাঁড়াতে চান অবশ্যই কিছু করতে হবে, ঘর থেকে বের হতে হবে। ঘরের মধ্যে বসে থেকে প্ল্যান করবেন আর কাজ করবেন না, এভাবে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তো আমি আপনাদেরকে পরামর্শ দেব, আমার ভাতিজা যেভাবে সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে, আবার একদিকে টাকা পয়সা ইনকাম করছে। এখানে তার দৈনিকের মাত্র 3 ঘন্টা কাজ করার মধ্য দিয়ে সে মাসে কম করে হলেও 20 থেকে 30 হাজার বা 25 হাজার ইনকাম করছে। 3 ঘন্টা কাজ করে বাংলাদেশের কোথাও কেউ 500 টাকা পাবে না। 3 ঘন্টা কাজ করলে সর্বোচ্চ 100 থেকে 150 টাকা পেতে পারে, বা সারাদিন কাজ করার পরে তাকে 500 টাকা 600 টাকা বেতন দেওয়া হয়। আর সে এখানে 3 ঘন্টা কাজ করে দৈনিক 32 দিন 33 দিন পরে দেখা যায় মোটামুটি 20,000 30,000। হ্যাঁ, দেখা গেল এক পর্বে একটু মিস যেতে পারে, কিন্তু বছরে যদি 8টা সিজন মুরগি উঠাতে পারে তার 6টাতে অন্তত লাভ হয়। 2 সিজন গ্যাপ গেলেও আর 5টা সিজন লাভ হবে। 5টায় কম করে হলেও তার যদি 20,000 করে হয় 1 লাখ টাকা লাভ। তাহলে এক বছরে তার 1 লাখ টাকা কিন্তু এখানে ইনকাম থাকছে, 5 কোটি 3 1 লাখ। তো এইভাবে ধীরে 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 সামনে আগাইতে হবে। এটা না, এর পাশাপাশি সে আরও ইরি ধানের ব্লক করে, এরপরে বাড়িতে কবুতর পালন করে, বাড়িতে গরু আছে, গরু আছে না বাড়িতে? হ্যাঁ, গরু আছে। এইভাবে ধীরে ধীরে কিন্তু সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তা সে তার পিতার একমাত্র মানে ছেলে, একটা বোন আছে, বিয়ে হয়ে গেছে। এই একটা ছেলে বাড়ির মধ্যে রেখে একটা সুন্দর পরামর্শ দিয়ে সাফল্যের দিকে এগিয়ে যাওয়া যায়, এটা আমাদের একটা প্রত্যাশা ছিল। সে প্রত্যাশা লাবলু আমাদের পূরণ করতেছে। তো দর্শক, লাবলুর জীবন যেন আরও সামনের দিকে এগিয়ে যায় সে প্রত্যাশা রাখি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
हो गया। ক্যান্সেল আছে।